কবিতা অভিসার কবি রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরীর দ্বিপিনে বেছে পবনে রুদ্ধ পৌরভবনে নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষেই সন্ন্যাসী বড় চমুকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রু রদীপের লাগিল ক্ষমা সুন্দর নগরীর চলে অভিসারে মত্তা চক্ষে অঙ্গে আঁচল সুনীল বরণ রুনু ঝুনু রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসুবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাঁহার নবীন গৌরকান্তে সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ সমান শুভ্রলাটে স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করো মরি কুমার কিশোর দয়া করো যদি গৃহে চলো মোর এ ধরণী তল কঠিন কঠোর এ নহে তোমার সজ্জা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্যপুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমারও কুঞ্জে সহসা ঝঞ্ঝা তরিত শেখায় মেলিল বিপুল আশ্ব রমণে কাঁপিয়া উঠিল তরা আসে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা পথ তরু শাখে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরোবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরে নীরবে হাসিছে পূর্ণচন্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরুবেথিকার কোকিল কুহরি উঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর আজি অভিসার রাত্রি নগর ছাড়াই গেলেন দণ্ডি বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন আসে পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কে ওই রমণী পড়ে এক ধারে তাঁহার চরণ প্রান্তে নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ রোগ মসি কালি তনু তার লয়ে প্রজাগণে পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসে আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র করিয়া দিল শির পরে লেপি দিল দেহ আপনার করে চন্দন পঙ্কে ঝরিছে মুকুল কুজিছে কোকিল জামিনী যছ নামত্তা কি এসেছ তুমি ও দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় এসেছি বাসব দত্তা নমস্কার